স্টার্ট।
আমি আর কি রে এই সঙ্গ পাব, আমার মনেরই স্বাদ মিটাইব। আর কি রে এই সঙ্গ পাব, মনের স্বাদ মিটাইব, পরম আনন্দে রব, পরম আনন্দে রব সেহি পুরী। বল সরব কোথায় আমার সাধের প্যারি, বল সরব কোথায় আমার সাধের প্যারি। যার জন্যে হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল সরব কোথায় আমার সাধের প্যারি, বল সরব কোথায় আমার সাধের প্যারি। আর কি রে এই সঙ্গ পাব, আর কি রে এই সঙ্গ পাব, মনের স্বাদ মিটাইব। আর কি রে এই সঙ্গ পাব, মনের স্বাদ মিটাইব, পরম আনন্দে রব, পরম আনন্দে রব সেহি পুরী। বল সরবথায় আমার সাধের প্যারি, বল সরব। রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে, সেহি পুরী বল সরব কোথায় আমার সাধের প্যারি, বল সরব কোথায় আমার সাধের প্যারি, বল সরব।